আমরা শপিং করতে সবাই ভালোবাসি, সে শপিং মল হোক বা ফুটপাতের কোনো দোকান। মন ভালো করতেও আমরা কেনাকাটা করি। জামা কাপড় থেকে ঘর সাজানোর সামগ্রী, দরকারি অদরকারি সবই থাকে লিস্টে। তবে স্বাদ পূরণ নির্ভর করে সাধ্যের ওপর। আমরা সব সময় খুঁজি কম দামে ভালো মানের পণ্য। তবে সারা বছর শপিং করতে হলে আপনাকে নিজের পকেটের দিকেও নজর রাখতে হবে। তাই আজ আপনাদের জানাবো কলকাতা জুড়ে এমন কিছু বাজারের কথা, যেখানে গেলেই সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করতে পারবেন আপনিও। New market. Shopping করার কথা উঠলেই যে মার্কেটের নাম সবার আগে মনে পড়ে সেটা হলো new market. চাইলে নাকি বাঘের দুধও এখানে পাওয়া যায়। কুড়ি টাকা থেকে শুরু করে কুড়ি হাজার টাকার সামগ্রীও পেয়ে যাবেন এখানে। সরকারি ও ব্যবসায়িক কারণে বসবাসকারী ইংরেজদের নিত্যদিনের প্রয়োজনীয় কেনাকাটার জন্য আঠেরোশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল এই মার্কেটটি। কলকাতার প্রথম মিউনিসিপ্যাল মার্কেট এই new market. প্রথমে যার নাম ছিল স্টুয়ার্ড হগ মার্কেট, পরে নাম বদলে হয় new market. এখানে প্রায় দু হাজারেরও বেশি দোকান রয়েছে। এই মার্কেটটিতে পোশাক, সাজগোজের সামগ্রী বাদেও ফুল, কাঁচা মাছ, মাংস, শাকসবজি, ফল এবং মশলা সহ বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী পাওয়া যায়। বাজারটি প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা এবং রবিবার বন্ধ থাকে। বড় বাজার। পশ্চিমবঙ্গের মধ্য কলকাতার সবচেয়ে পুরনো বাজার এই বড় বাজার। কলকাতার বাণিজ্যিক কেন্দ্র সুতা ও কাপড়ের জন্য বিখ্যাত এই বড় বাজারকে পাইকারি দ্রব্যের আতুর ঘরও বলা হয়। অষ্টাদশ শতকের গোড়ার দিকে বিশাল একটি এলাকার উপর গড়ে উঠেছে বিভিন্ন সামগ্রীর বৃহৎ এই বাজার। বড় বাজারের নামকরণ করা হয়েছিল আশেপাশের জনপ্রিয় একটি শিব মন্দিরের বুড়ো শিবের নামানুসারে। এই বাজারে জামা কাপড়, জুয়েলারি, এছাড়াও ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সবই পাবেন পাইকারি দরে। এই বাজারে এত গলি রয়েছে যা আপনি গুণে শেষ করতে পারবেন না। সেই গলিতেই রয়েছে জানা অজানা আড়ত, গুদাম ইত্যাদি। কলকাতা তো বটেই, বিভিন্ন রাজ্যের ব্যবসায়ীরাও এখান থেকে পাইকারি দরে জিনিস কিনে নিয়ে যায়। এখানে সকাল থেকেই শুরু হয়ে যায় বেচাকেনা, চলে সন্ধে পর্যন্ত। উৎসবের মরশুমে এই বাজারে ভিড় এড়ানো দায়।
Chandni Chowk market. New market থেকে খানিকটা এগোলেই আপনার চোখে পড়বে chandni chowk মার্কেট। পশ্চিমবঙ্গের সবথেকে বড় হার্ডওয়্যার বাজার হিসেবে পরিচিত এই মার্কেট। কম দামে রকমারি জিনিস কিনতে হলে এই বাজারের জুড়ি মেলা ভার। এই মার্কেটে আপনি অবিশ্বাস্য কম দামে পেয়ে যাবেন ইলেকট্রনিক্সের সরঞ্জাম। মোবাইল, ক্যামেরা থেকে শুরু করে দামি এলইডি টিভি, নানান ধরনের ইলেকট্রনিক্স পার্টস ইত্যাদি। এছাড়াও হার্ডওয়্যারের সরঞ্জাম যেমন বিভিন্ন সাইজের নাটবোল্ট, স্ক্রুড্রাইভার, পাইপ, প্লাম্বিংয়ের সরঞ্জাম সব কিছুই পাওয়া যায় এখানে। hatibagan market. উত্তর কলকাতায় অবস্থিত এই মার্কেট দোকান, বাজার, সিনেমা হল ও বিশেষত পুরনো নাট্যমঞ্চের জন্য বিখ্যাত। মানুষের কাছে এক সময় বিনোদনের জায়গা ছিল হাতিবাগান। এই মার্কেটের সবথেকে বড় বৈশিষ্ট্য হল আধুনিকতার সাথে ঐতিহ্যের ছোঁয়া। বাংলার রেশম ও তাঁতের শাড়ির বিক্রির জন্য এই মার্কেট ক্রেতাদের কাছে বিশেষ জনপ্রিয়। তাছাড়া পোশাক আশাকের দোকানের পাশাপাশি এখানে রয়েছে প্রচুর খাবারের দোকান, যা হাতিবাগান মার্কেটকে আরও আকর্ষণীয় করে তুলেছে। গড়িয়াহাট। গড়িয়াহাট মানে কেনাকাটার এক আশ্চর্য দুনিয়া। বর্তমানে দৈনিক এই বাজারটি এক সময় হাট হিসেবেই পরিচিত ছিল মানুষের কাছে। দরদাম করে যারা কেনাকাটি করতে ভালোবাসেন তাদের কাছে এই জায়গাটি আদর্শ। এখানে এলে দেখা যাবে সারি সারি দোকানে বিক্রি হচ্ছে নানা ডিজাইনের বেড কভার, শাড়ি, গয়না, জুতো, ব্যাগ, বাসন, ঘর সাজানোর জিনিস ইত্যাদি। সেই সব দোকানের সামনে ভিড় জমাচ্ছেন মূলত ক্রেতারা। এই মার্কেটগুলো ছাড়াও রয়েছে ফ্যান্সি মার্কেট, কোলে মার্কেট সহ আরও জনপ্রিয় কিছু মার্কেট। গভীরভাবে কলকাতাকে জানতে বা চিনতে চাইলে ঘুরে দেখতে পারেন এই জায়গাগুলিও। বাজার দিয়েও চেনা যায় কলকাতাকে। পকেটে কুড়ি টাকা থাকলেও আপনি আপনার মনের মানুষকে দিতে পারেন ছোট্ট কিছু উপহার। তাছাড়া দেশের যে প্রান্তেই যান না কেন, কলকাতার মতো বৈচিত্র্যময় কম মূল্যের কেনাকাটার জায়গা হয়তো আর কোথাও পাওয়া যাবে না। এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।